সবাই খালি ভাই সফলতা সফলতা করে। ফেসবুকে কি একদিনে আর দুই দিনের সফলতাই? একদিনে আর দুই দিনের সফলতাই? অনেক পরিশ্রম, অনেক ইয়া। সফলতা যে কদ্দূর পরে আইয়ে, কদ্দূর পরিশ্রম করলে যায়, যারা ফেসবুকে কাজ করে তারা জানে। এই যে দেখেন, আমি দুপুরবেলা ভিডিও বানাইতাম আইছি, ভিডিওটা দেখা যায় ক্লিয়ার হইতেছে। এর লেগে তো আইছি ধান ক্ষেতের ভিতরে ভিডিও বানাইতাম, লাইল দিয়ে আরতাছি আর ভিডিও বানাইতাছি ভাই। সফলতা একদিন আয় না, সফলতা অনেক কষ্টের পরে আই, অনেক ধৈর্যের পরে, ত্যাগ তিতিক্ষার পরে। তো বলবো ভাই, ফেসবুকে নতুন আইসা কোনো সাকসেসের দিকে বলে হ আমার এটা পাইতে হইব, আমি টেহা ইনকাম করবো, ওই চিন্তা বাদ দিয়া আপনি আপনার মতো ভিডিও বানাই দেবেন, ইনশাল্লাহ দেখবেন সফলতা আসবে। দেখেন সবুজের মতো সমারোহ হয়ে যাব, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আপনি আপনার মতো কাজ চালাই দেন, সফলতা আসবে, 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 100%, এটাতে কোনো ভুল নাই। দুদিন আগে পরে সব কিছু বেইমানি করতে পারে, পরিশ্রম আপনার সাথে বেইমানি করবে না ইনশাল্লাহ। আল্লাহ দিলে সফলতা অর্জন করে আইতে পারবেন ইনশাল্লাহ। সফলতা অর্জন করতে কোনো ইয়া লাগে না। এই ফেসবুকে আরেকটা জিনিস ভাই, মূর্খ মানুষও কাজ করতে পারে। আমি একজন মূর্খ মানুষ, কাজ করতেছি এইখান থেকে সফলতা অর্জন করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করে যাইতেছি। এই যে দেখতেছেন সবুজ ধান ক্ষেত্রে, এই সবুজের মতো ড্যাশবোর্ডটা লাল সবুজ করতে হবে, মিলিয়ন মিলিয়ন ইয়া করতে হবে, এঙ্গেজ রিচ সব মিলিয়নের রূপে নিতে হবে। দেখবেন আপনার ভিডিও তখন গিয়া 2, 4, 10 হাজার ভিউ এমনি হইব। তো নতুন অবস্থায় 1-2 বছর কাজ করে হতাশ হইবে না। কেউ 6 মাসে ইনকাম ঢুকাইতে পারে, কেউ 1 বছরে, কেউ 1.5 বছরে, কেউ 2 বছরে। তা আমি পাইছি ভাই, সেট আপ পাইছি 8-9 মাস হয়েছে, আমি এখনও ইনকাম ঢুকাইতে পারি নাই। ইনশাল্লাহ চেষ্টা আছে, ইনকাম অবশ্যই ঢুকাইতে পারবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পাইলে এই ফেসবুকতে ইনকাম ঢুকাই ছাড়বো। আমি যতক্ষণ ইনকাম না ঢুকাইতে পারি ফেসবুক থেকে, তখন তখন আমি কাজ করব, তারপরেও কাজ করব, এখান থেকে ভাইরাল হব। ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে আই। আমার ভিডিও ভাইরাল হয় না, তারপরেও ভাই আমি ভিডিও ছাড়ি। কারণ কেরে, এই যে একটা আশা কাজের মাঝে, আর এই হচ্ছে আমার পেশা হয়ে গেছে বর্তমানে। এটা হচ্ছে একটা নেশার মতো হয়ে যায়, ভিডিও ছাড়তে ছাড়তে আপলোড করতে করতে ভাই এটা একটা নেশা হয়ে যায়। ভিডিও ছাড়া একটা নেশা, এটা একটা নেশায় পরিণত হয়। এটা যারা ভিডিও ছাড়া কন্টেন্ট বানায় তারা জানে, এটা একটা নেশা হয়ে গেছে ভাই আমার। আমি এখন ভিডিও না বানাইলে ভালো লাগে না, এর লিগে দুপুরবেলা আজকে চলে আইছি। আজকে দুপুরের বেলায় কয়টা ভিডিও বানাই নেই, ইনশাল্লাহ দেখা যাক এখান থেকে সফলতা আসবো না। সফলতার দিকে চাই না চাই আমি আমার কন্টেন্টের দিকে নজর দেবো ইনশাল্লাহ। নজরটা সঠিকভাবে কাজে লাগাইতে পারলে সফলতা আসবে ভাই। কি বলেন আপনারা সবাই একটু কমেন্টে লিখে দেন ভাই ও বন্ধুরা, ভাই ও বোনেরা, সবাই বন্ধুরা, সবাই একটু কমেন্টে লিখে দেন সফলতা আসবে কিনা, পরিশ্রম করলে এখান থেকে এই ফেসবুকে আসে কিনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।